স্টিভ জবসকে আমরা সবাই অ্যাপেল কোম্পানির জন্য চিনি, কিন্তু তুমি জানো কি একসময় তাকে নিজের তৈরি কোম্পানির অ্যাপেল থেকে বরখাস্ত করা হয়েছিল? নিজের প্রতিষ্ঠানের বোর্ড মেম্বাররা তাকে সরিয়ে দেয়। একজন মানুষ যিনি শূন্য থেকে সাম্রাজ্য গড়েছিলেন, হঠাৎ করে সবকিছু হারিয়ে ফেলেন। অনেকেই হয়তো ভেঙে পড়তেন, কিন্তু জবস হাল ছাড়েননি। তিনি নতুন কোম্পানি নেক্সট আর অ্যানিমেশন স্টুডিও পিক্সার শুরু করেন। আর তারপরেই অ্যাপেল আবার তাকে ফিরিয়ে আনে। আর তখনই তৈরি হয় আইপড, আইফোন, আইপ্যাড, যা বদলে দেয় পুরো পৃথিবীর প্রযুক্তি জগৎ। স্টিভ জবস তিনি একবার বলেছিলেন, আমি নিশ্চিত যেটা আমাকে সফল করেছে সেটা হলো আমি কখনো হাল ছাড়িনি। সফল হতে চাইলে কখনো থেমে যেও না। স্টিভ জবস পড়াশোনার খরচ বহন করতে পারছিলেন না, তাই কলেজ ছেড়ে দেন। কিন্তু তিনি কলেজ ছাড়ার পরও ক্যালিগ্রাফি ক্লাস করতেন, কারণ সেটা তার ভালো লাগত। বছর কয়েক পর সেই ক্যালিগ্রাফি জ্ঞানই ম্যাক কম্পিউটারকে বানায় পৃথিবীর প্রথম সুন্দর ফন্টওয়ালা কম্পিউটার। আসলে যে জিনিসটা তুমি ভালোবাসো সেটা কখনো বৃথা যায় না। দু হাজার তিন সালে তার ক্যান্সার ধরা পড়ে। ডাক্তাররা বলেছিল তার হাতে খুব বেশি সময় নেই। এই অভিজ্ঞতা তাকে জীবনের সম্পর্কে এক গভীর শিক্ষা দিয়েছিল। তিনি বলেছিলেন, প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করি, আজ যদি আমার জীবনের শেষ দিন হয় তবে কি আমি আজ যা করছি তাই করতাম? আসলে প্রতিদিন এমনভাবে বাঁচো যেন এটাই জীবনের শেষ দিন। বন্ধুরা, স্টিভ জবসের মতো সফল মানুষরাও বারবার ব্যর্থ হয়েছেন, তবু হাল ছাড়েননি। মনে রাখবেন, আপনার জীবনও বদলাতে পারে যদি আপনি একবারও হাল না ছাড়েন। আজ আপনি যে ছোট ছোট পদক্ষেপটা নেবেন সেটাই কালকে আপনার বড় বড় সাফল্যের দরজা খুলে দিতে পারে। তাই শুরু করুন এখনই, আজই। জীবনের কঠিন সময় আসবেই, কিন্তু মনে রাখবেন, কঠিন সময় বেশি দিন টেকে না, কিন্তু কঠিন মানুষরা টিকে যায়। আপনি এখন যেখানে আছেন সেটা আপনার শেষ নয়। বিশ্বাস করুন, আপনার ভেতরে আছে সেই শক্তি যা দিয়ে আপনি আপনার পৃথিবীটা বদলে দিতে পারেন। আর শেষে আমি আপনাকে একটা কথাই বলবো, যতই ব্যর্থ হন তবু হাল ছাড়বেন না। আবার উঠে দাঁড়ান, আবার সেই কাজটাকে করার চেষ্টা করুন, আপনি সাফল্য পাবেন। আর বন্ধুরা, এমন গল্প ও অনুপ্রেরণা পেতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমরা একসাথে জীবন বদলাতে শুরু করি।